আমাদের এলাকাতে একটা স্থান আছে, সেই স্থানটার নাম হচ্ছে সারিঘাট। তো আজকে অনেক দিন পর, প্রায় বছরখানেক পরে সারিঘাটে আসলাম ঘুরতে। তো আইসা দেখি যে শুক্রবার তো মেলা, তো আসছি আমার ভাগ্না টাগনা, মানে তারপরে আমার বোন, তারপরে ভাই বউ সবার সাথে। তো মেলা বসছে, বাচ্চাদের অনেক খেলনা টেলনাও বসছে। তো আসছে আরেকটা কারণে, সেটা হচ্ছে যে এই সারিঘাটে প্রচুর পরিমাণ আপনার ইয়া থাকে, এই যে চড়ক গাছ, নৌকা, তারপরে ঝুলনা, ট্রেন এগুলো থাকে। তো বাচ্চা কাচ্চারা ঘুরতে পারে, ওরা আনন্দ করতে পারে। তারপরে যে বাচ্চাদের লাফানোর ইয়াটা থাকে, তো এ কারণে আসা। আর স আর বাচ্চারা এগুলোতে আনন্দ করতেছে। আর সবচাইতে মানে আমার আসার মেন উদ্দেশ্য হচ্ছে কি জানেন, আমার আসার মেন উদ্দেশ্য হচ্ছে কাশফুল। তো কাশফুলের জন্যই আসা হয়েছে। তো ওইদিকে আমার ভাগ্নি, দুই ভাগ্নি নৌকাতে চড়ছে। তো আমার বাচ্চাটা বেশ ছোট, তো উঠবে না, ও ভয় পায়। তো ওরা উঠছে, ওরা আনন্দ ফুর্তি করতেছে, আর ও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আর ওরাও আমার বাচ্চার সাথে মজা নিতেছে যে দেখো আদিয়াত আমরা উঠছি, তুমি উঠতে পারো না, এই সে বলতাছে। তো এটাই একটা বয়স, এ বয়সে সবাই এমন করে, ঘুরে আনন্দ করে। তো আমরা এখন বড় হয়ে গেছি, এগুলো আর উঠতে মন চায় না, আর উঠতেও কেন জানি ভালো লাগে না, সে আর মন মানসিকতার এখন আর নেই। তো যাই হোক, তারা ঘুরলো। আর এই যে সবচাইতে দুঃখের কষ্টের বিষয় হচ্ছে যে কাশফুলের জন্য আসছি, সে কাশফুলই নাই, কাশফুলই শেষ হয়ে গেছে। আইসা দেখি চারোদিকে ময়লা আর ময়লা আর কাশফুল গাছ মরে দেখেন একটা ইয়া হয়ে গেছে, আপনার এটাকে কি বলে, খ্যারের মতো হয়ে গেছে। আমার কি কপাল। তো যাই হোক, এদিকে যে আইসক্রিম ছিল, এটা কুলফি মালাই না কি জানি কি বলে, তো এগুলো নিয়েছে আমার ভাইয়ে খাওয়ার জন্য। আর এদিকে বেলুনের জন্য বাচ্চারা বায়না করতেছিল। এর আগেও আমার ছেলের একটা বেলুন ঘরে এখনও আছে, তো সেটা দিয়ে কিন্তু সে খেলা করে না। তারপর বাচ্চাদের নিয়মই হচ্ছে যেটা দেখবে সে সেটাই চাবে। তো এখানে যে আমি কুলফিওয়ালা ভাই এই যে কুলফি দিতেছে বরফ থেকে বের করে, তো বাচ্চারা এগুলো খাবে বলতেছে। তো আমি বলতেছি বাইরের খাবার এতটা খাওয়া ভালো না, কারণ অনেক সময় যে দেখা যায় ফুড পয়জনিং হয় এ কারণে। তো এদিকে দেখতে দেখতে দেখি কি যে সন্ধ্যা হয়ে গেতেছে আর সূর্যটা কিভাবে পশ্চিম দিকে ডুবে গেতেছে। তো এখানে একটু শর্ট নিলাম আপনাদের দেখানোর জন্য। আর এদিকে যে অনেকে সবাই আনন্দ ফুর্তি করতেছে। আমার বাচ্চারা বলতেছে যে তুমি কি ঘোড়ায় চড়বা, সে বলে না ভয় পাই। তারপরে তারা বলতেছে তুমি কি নিবা, সে এই যে একটা বাঁশি নিয়েছে, এটাতে সে অনেক খুশি, অনেক আনন্দ। তো অল্পতেই আমার বাচ্চাটা সন্তুষ্ট হয়ে যায়, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো এদিকে আমার ভাগনা, ভাই, ভাইয়ের বউ, তারপরে ভাই ভাতিজি সবাই ছিল, তো ওরা আনন্দ করতেছে। তো ওই যে আমার ভাইয়ের বউ আবার পিছন থেকে আমাকে একটু ভিডিও করছে, আমি বলতেছে যে আমারে করো না করো না, তারপরে সে করছে। তো আমার বাচ্চা ঘোড়া ধরবে, তো বড় ঘোড়া তো ধরা সম্ভব না, তো ছোট ঘোড়াটা ছিল, তো ছোট ঘোড়ার বাচ্চাটাকে সে ধরতেছে, সে অনেক খুশি। এর আগে সে যখন কক্সবাজার গেছে তো তার বাবার সাথে সে ঘোড়াতে চড়ছে, এখন সে ঘোড়াতে চড়বে। তো এখন সে আর কি ভয় পায়, এখনও চড়বে না, কারণ ঘোড়াতে তাকে একা বসতে হবে এই কারণে। তো বলতেছি যে ছোটো বাচ্চাদের ট্রেনে বসো, তো সে ট্রেনও বসবে না। তো যে সে যে যেভাবে শান্তি পায়, তো যাই হোক। তো এই ছিল আমাদের ঘোরাঘেরা। তারপরে বাসায় আসছি, বাসায় এসে ফুচকা খাইছি, সেখানে খাইনি, প্রচুর ধুলাবালি উঠতেছিল, আর এই ধুলাবালিতে খাওয়াটা অস্বাস্থ্যকর ব্যাপার, তো তার জন্য খাইনি, বাসায় এসে খাইছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।